আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকে আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সবজি বাজারে। তো চলুন দেরি না করে চলে যাই সরাসরি আমাদের মূল পর্বে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
কত? ক্ষীরা দুই কেজি তিরিশ। বেগুন কত করিয়া? চার কেজি বিশ। দেখুন কত সস্তা দামে বিক্রি হচ্ছে। কত করিয়া শশা? কত করিয়া? আর ওই যে ইয়ে করলা, হ্যাঁ টমেটো কেজি কত করিয়া? হ্যাঁ তিন কেজি পঞ্চাশ। এত সস্তা দামে বিক্রি হইতাছে। কত করিয়া শসা? কত করিয়া? লেবু কত করিয়া ভাই আলি? হ্যাঁ
চাইতাম যায় লাভ নেই, কম নাই।
কত করে তরমুজ কাকা? কম দামে বিক্রি হচ্ছে তরমুজ, পঞ্চাশ টাকা একশো টাকা করে তরমুজ বিক্রি হচ্ছে। এই বাজারে হরেক রকমের সবজি পাওয়া যায়। কাকা মিষ্টি আলু কত করে কেজি? মিষ্টি আলু পঁচিশ টাকা করে কেজি।
আপনার মুড়া কত? আপনার মুড়া কত করিয়া?
বেড়াই কইছে আপনার মুডার কথা কইতে ধরাইব, মুডার কথা কইতে নিছে।
শসা কত করে? শসা দেখুন কত সস্তা।
আমি পনেরো ভাই, পনেরো, মাত্র পনেরো, মাত্র পনেরো। এই যে
টাকা। রেখা তরকারি কত করে কেজি?
তিন কেজি বেশি বাবা, দশ
রেখা তরকারি তিন কেজি দশ টাকা।
দশ টাকা। কি করবো মন, আমার তো মৌ, আমরা বুড়ে লাগে দাঁড়ানা।
মাইরা শাক কত করে মুঠা? দশ টাকা করে মুঠা। কুমড়োর কেজি কত করে? কুমড়োর কেজি কত করে? হ্যাঁ,
কয়টিয়া কয়টিয়া তোরা কয়টিয়া? হ্যাঁ, কয়টিয়া পনেরোটা হয়ে। এটা কত? আর নিয়েন কত?
দেখুন কত কম দামে বিক্রি হচ্ছে, তারপরেও মানুষ নিতে চাচ্ছে না। কত করে পিস লাউ? লাউ কত করে পিস?
আর লইব না, আপনার ইয়া করতে আছে আপনার।
বিশ টাকা। দেখুন বিশ টাকায় কত বড় লাউ পাওয়া যাচ্ছে। না না, বিশ টাকায় দেব, এত দূরের থেকে আইছি, বিশ টাকাই।
হ্যাঁ, দুইশো টাকা দিলে।
হ্যাঁ।